ঘড়িকাটা আটটা ছত্রিশ এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, কালিয়াচক থেকে সেই খবর আসছে। কালিয়াচক থানার অন্তর্গত সালেপুর এলাকার ঘটনা, লরির ধাক্কায় মৃত দুই, আহত এক। এই মুহূর্তের বড় খবর সামনে রাখছি ট্রাইব টিভি বাংলায়। লরির ধাক্কায় মৃত দুই, আহত এক। খবর আসছে কালিয়াচক থানার অন্তর্গত সালেপুর এলাকা থেকে। লরির ধাক্কায় ইতিমধ্যেই মৃত হয়েছে দুইজন, আহত হয়েছে একজন। কার্যত সেখানে ধুন্ধুমার পরিস্থিতি, চাঞ্চল্যকর অবস্থায় পরিণত হয়েছে সামগ্রিক এলাকা। পুলিশি টহলদারিতে ভর্তি সেই জায়গা এবং আপনারা দেখতে পাচ্ছেন তীব্র যানজটের সৃষ্টি হয়েছে সেখানে। লরির ধাক্কায় মৃত দুই, আহত এক। লরির ধাক্কায় ইতিমধ্যেই মৃত হয়েছে দুজন। খবর আসছে কালিয়াচক থানার অন্তর্গত সালেপুর এলাকা থেকে। ট্রাইব টিভি বাংলায় যে খবর আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এক্সক্লুসিভ ছবি। ঘড়িকাটায় আটটা সাঁইত্রিশ এই মুহূর্তে লরির ধাক্কায় মৃত দুই, যে ছবি আপনারা দেখছেন, আহত হয়েছেন একজন। কালিয়াচক থানার অন্তর্গত সালেপুর এলাকার ঘটনা। কার্যত সেখানে ধুন্ধুমার পরিস্থিতি, সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্য, তীব্র ভয়ের আকার ধারণ করেছে, তীব্র যানজট সৃষ্টি হয়েছে সেখানে। লরি থেকে শুরু করে বাইক প্রত্যেকে তাদের মধ্যে যথেষ্ট চাঞ্চল্যকর অবস্থা। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে নজরদারি করা হচ্ছে, যাবতীয় অবস্থা খতিয়ে দেখা হচ্ছে। যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রুহুল আমির। রুহুল, যে ঘটনা সামনে আসছে, লরির ধাক্কায় মৃত হয়েছে দুজন, ঠিক কোন হাইওয়ের ঘটনা এটা এবং প্রশ্ন হচ্ছে কি করে তারা ধাক্কার সম্মুখীন হলেন?
তোমাকে প্রথমে জানিয়ে রাখবো, বারো নম্বর জাতীয় সড়ক মালদা কলকাতা ন্যাশনাল হাইওয়ে লরির ধাক্কায় দুই যুবক কিন্তু নিহত হয়েছে এবং আহত হয়েছে একজন মোটর বাইক আরোহী।
হুম
জানা গিয়েছে ঘটনাটি ঘটেছে মালদার কালিয়াচক থানার অন্তর্গত সালেলপুর এলাকায় এবং স্থানীয় সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে কালিয়াচক থেকে একটি বাইকে করে তিনজন যাত্রী তারা মালদার দিকে যাচ্ছিল, হঠাৎ করে সালেলপুর এলাকায় টোটোর নিচে বাইক এবং ধাক্কা লাগে এবং তারপরে ছিটকে পড়ে যায় সেই যুবক এবং অপর দিক দিয়ে কিন্তু ডাম্পার আসছিল, অর্থাৎ সেই ডাম্পারের চাকায় কিন্তু পদপিষ্ট হয়ে যান দুইজন যুবক।
হুম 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 হুম
ঘটনাস্থলে তাদের কিন্তু প্রাণ চলে যায় বলে স্থানীয়রা দাবি করেছেন এবং ঘটনার খবর পাওয়ার পর সেখানে উপস্থিত হন মালদার কালিয়াচক থানার আইসি এবং মালদার কালিয়াচক মহকুমা পুলিশ আধিকারিক এবং স্বাভাবিকভাবেই গোটা ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো কিন্তু উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায় এবং গোটা এলাকা কিন্তু রাস্তা অবরোধ হয়ে যায় এবং তারপরে সেখানে পুলিশ আসে, পুলিশ এসে যে যুবকদের কিন্তু নিথর দেহ, সেই দেহগুলি কিন্তু উদ্ধার করে এবং সেটিকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় এবং আরেকজন যুবক যিনি মোটর বাইক চালক ছিল সে তিনি কিন্তু আহত হয়েছেন, তাকে কিন্তু নিকটবর্তী কালিয়াচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং তার অবস্থা কিন্তু আশঙ্কাজনক অবস্থায় কিন্তু তিনি রয়েছেন বলে পুলিশ সূত্রে আমরা জানতে পারছি।
হুম
অঞ্জন।
বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ রুহুল। নজর রাখো, লরির ধাক্কায় মৃত দুই, আহত এক। ট্রাইব টিভি বাংলা যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, খবর আসছে কালিয়াচক থানার অন্তর্গত সালেপুর এলাকা থেকে। স্থানীয় সূত্রে জানা যায়, কালিয়াচক থেকে একটি বাইকে তিনজন মালদার দিকে যাচ্ছিলেন। হঠাৎ সালেপুর এলাকায় টোটোর সঙ্গে বাইকের ধাক্কা লাগে এবং বাইকটি ছিটকে পড়ে একটি ডাম্পারের নিচে। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের এবং একজনকে আহত অবস্থায় চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। নজর থাকছে।